এই এই কথা ক, তুই কি শুরু করলি? তোর জন্য রাস্তাঘাট আমি মুখ দেখাইতে পারি না। এই দোকানদার টাকা পাবো, ওই দোকানদার টাকা পাবো, এর কমপ্লেন ওর কমপ্লেন, তুই আর ভালো হবি না? হ্যাঁ, তুই কি কোমর উহু করছিস লেগা? হ্যাঁ, ফাইজলামি করছিস আমার সাথে? তাই তুই একবার হলে ভালো, নাহলে বাড়ি থেকে বাইরে যা, নাহলে মরে যা। তোর মতো বাইরে দরকার নেই আমার। আবার হু হু করতেছে। আমি কই যাবো এই ব্যাক করলো, আমি বুঝতেছি না কিছু। আমি আমি আল্লাহর দুনিয়াতে ব্যাক করলাম, এই ব্যাক করলে আমার ভাই বানায় পাঠাইছে। আমি রাস্তাঘাটে মুখ দেখাইতে পারি না, মানুষের বিচার করতে পারি না, মানুষ আমার কয় যে তোমার ভাই ব্যাক কল। হ্যাঁ কিরে থামস তো এবার। আমি ওরে আল্লাহ আমি কি যে করি। তুই ভালোবি না, একটু সালা কোস্তা। হ্যাঁ, নাহলে চাপ দে, যমুনা চাপ দে, যা। বাইরে আল্লাহর দোহাই লাগে, তুই একটু বুঝ, একটু বুঝার চেষ্টা কর। তুই আমার একমাত্র ভাই। মানুষ তোর ব্যাককল কয়, কিন্তু আমি তো জানি তুই ব্যাককল না, তুই সহজ সরল। তোর মতো মানুষই দুনিয়াতে নাই, মানুষ তোর ভুল বুঝে। ভাই একটু ভালো হয়ে চল, একটু সালাকো, নিজের ভবিষ্যৎ নিয়ে একটু ভাব। তোর তো একটা ভবিষ্যৎ আছে, বিয়ে শাদী করবি, একটু নিজের ভালোটা নিজে বোঝার চেষ্টা কর। আচ্ছা তোর যদি একটা কিছু হয়ে যায় আমি কই যাবো, কার কাছে যাবো কো? আমার কি আর কেউ আছে তুই ছাড়া? ও লোককে পায় আমার, একটু বোঝার চেষ্টা কর, একটু নিজের বুঝটা বুঝ। আবার এইসব কি, এসব অভ্যাস ছাড় না, নিজের বুঝটা একটু বুঝোস না ভাই। আমি তোর এতক্ষণ কি বুঝাইলাম? যা ভাই বাসায় যা, বাড়িতে গিয়ে গোসল টোসল করে খাওয়া দাওয়া কর, ঘুমা। আল্লাহ রে আল্লাহ, আমি কারে লইয়া পড়লাম? আমার একমাত্র ভাই। সবাই ব্যাককল ক ব্যাককল, কিন্তু আমি তো জানি আমার ভাই ব্যাককল না, সহজ সরল।